আয় ইন্দ্র,
ডাকলেন দাদা?
কি এটা?
সিগারেট।
সিগারেট তো আমিও দেখতে পাচ্ছি, এটা এখানে এলো কি করে?
না মানে সকালে খেয়েছিলাম, তাই ফেলতে গিয়ে এখানে পড়ে গেছে।
ফের যদি ইতি উতি কোথাও এই সিগারেটের টুকরো পড়ে থাকতে দেখেছি না, তাহলে ঘাট ধরে বাড়ি থেকে বার করে দেবো।
এখানে থেমেগেলে আর কিছু হতো না, কিন্তু ওই যে নরম মাটি তো পেয়ে ভাবলাম আর একটু আঁচড়াই।
কি এটা?
বিয়ারের বোতল।
তাই নাকি? বিয়ারের বোতল? আমি তো ভাবলাম ফিডিং বোতল, বাচ্চাদের দুধ খাওয়াবার জন্য আনা হয়েছে। একদম কুল করে দেবো একদম।
আপনি এরকম করতেন?
ভাবো, ইয়াং ম্যান ঘরে বসে বিয়ার খাবে না তো কি নিম্বু পানি খাবে? আরে তারা তো ভাড়া দিয়েই থাকে। ভাবলাম আর একটু টাইট দিই।
এই, তুমি ভুলে যাও না তুমি কৃষ্ণচন্দ্র সিংহের বাড়িতে আছো, তুমি এই সিংহের গুহায় আছো।